আমি পিয়ালী। তো আজ আমি চলে এসেছি আমার সংগ্রহে থাকা এবং আমার পছন্দের, মানে যেগুলো আমার পড়তে খুব ভালো লেগেছিলো এরম কিছু ভৌতিক বা অলৌকিক বই নিয়ে, যেগুলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নেব, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমার প্রথম বই হচ্ছে সস্তয়ন সুচিস্মিতা ধর এবং অনাত্মীয়া সুচিস্মিতা ধর। এবার এই দুটো বইয়ের মধ্যে অনাত্মীয়া বইটি আমার খুব ভালো লাগেনি, কিন্তু সস্তয়ন বইটি আমার যথেষ্টই ভালো লেগেছিল। সস্তয়নের বিষয়বস্তু আমার ভীষণই ভালো লেগেছিলো। আমি খুব বিশদে কিছু বলছি না, কারণ আমার এই বইগুলোর নিয়ে আমি আগেও ভিডিওতে কথা বলেছি, তো সেইগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। আমার ইনস্টাগ্রাম প্রোফাইলেও গিয়ে দেখে নিতে পারো, আমার সেখানেও রিফ্লেকশন দেওয়া আছে। তো মূলত বইগুলোর মধ্যে দুটো গল্প আছে। অনাত্মীয়া বইটিতে যে গল্পগুলো আছে সেই গল্পগুলোরই প্রিকোয়েল হচ্ছে সস্তয়ন। সস্তয়নের একটি গল্প আছে প্রথমে, সেখানে এটা শেষ হচ্ছে। তো এখানে দেখানো হবে ওই কিছু ভৌতিক ঘটনা ঘটবে বাড়িতে, বাড়ির পরিবারের মধ্যে আর কি, এমন কিছু মানুষ থাকবে যারা খুব, যাদের কিছু মানসিকতার জন্য, যাদের কিছু অন্যায় মানসিকতার জন্য কিছু অবিচার তারা করবে কোনো কোনো মানুষের ওপর, তারই ফলরূপে সেইখানে কিছু ভৌতিক জায়গা দেখা যাবে এবং সেটা কীভাবে পরবর্তীকালেও পরবর্তী প্রজন্মের মধ্যে সেটা ছড়াচ্ছে, এই নিয়েই গল্পগুলো ছিল। তো সস্তয়নের গল্পটা আমার বেশ ভালো লেগেছিলো। তাছাড়াও কিছু গল্প ছিল, তো বেশ ভালো ছিল এই দুটো। এই হলো আমার প্রথম দুটি বই, সস্তয়ন আর অনাত্মীয়া। দ্বিতীয় আমার খুবই পছন্দের একটি বই এই সিরিজে, সেটা হচ্ছে অদ্ভুত বাড়ির রহস্য। এটা পছন্দ হওয়ার অনেকগুলো কারণ আছে। এক তো যে অলৌকিক বা ভৌতিক জায়গাগুলো নিয়ে গল্পগুলো লেখা হয়েছে, এখানে অনেকগুলো গল্প আছে, সেই অলৌকিক বা ভৌতিক গল্পগুলোর মধ্যে একটা যেমন গা ছমছমে ব্যাপার আছে, তেমনই খুব বিশাল কিছু ভৌতিক বা ভয়ের নয় না হলেও অন্যভাবে একটা মনকে ছুঁয়ে যাবে গল্পগুলো, পড়তে খুব ভালো লাগবে, লেখার ধরন অসাধারণ ছিল। এবার বিষয়টা হচ্ছে যে আমার বাড়ি সম্পর্কিত যে কোনো বই খুব ভালো লাগে, তো সেই কারণেও আমার এই বইটি খুব প্রিয় এবং কাছের হয়ে থাকবে। তো এখানে সবকটা গল্পেই আর কি একটা বাড়ি রিলেটেড কিছু না কিছু নিয়েই গল্পগুলো বলা হয়েছে। তো এই বইটা মানে ভৌতিক গল্প বা অলৌকিক গল্পের প্রতি কারো যদি খুব ইন্টারেস্ট থাকে, এই বইটা অবশ্যই আমি পড়তে বলবো, কারণ এই বইটা সত্যি খুব পড়তে ভালো লাগবে। এইটুকু আমার মানে এমনি বাকি তো আমি অনেক কিছু বলেছিলাম যখন আমি এই বইটা নিয়ে কথা বলেছিলাম আগে, আর আমি এখন কিছু বলছি না, কারণ এখানে অনেকগুলো গল্প আছে, কিন্তু পড়তেই বইটা সত্যি খুব ভালো লাগে। আচ্ছা, এরপরে আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঈশ্বরের নষ্ট ভ্রূণ, সৈকত মুখোপাধ্যায়ের লেখা। এই বইটিকে, এটা মূলত এই বইটা হচ্ছে মেনলি ডার্ক ফ্যান্টাসির ওপর লেখা, কিন্তু এর মধ্যে অলৌকিক একটা আবহ আছে এবং কিছু কিছু গল্পে অদ্ভুতভাবে কিছু চরিত্র বা কিছু ঘটনাকে এমনভাবে আনা হয়েছে যেটা যথেষ্ট ভৌতিক লাগবে, অলৌকিক লাগবে। সেই কারণে এই বইটাকে আমি এর মধ্যে রাখলাম। গল্পগুলো শুধু গল্পই না, ডার্ক ফ্যান্টাসির মধ্যে দিয়ে লেখক অনেক কিছু চেতনার উদ্ভব ঘটিয়েছেন, যেগুলো একটা মানবিক চেতনা বলে মনে হয়েছে আমার। এবং এই বইটিও খুব মনকে ছুঁয়ে যাওয়ার মতন, এবং এটাও একটা অবশ্যই মানে ভীষণ ভীষণ একটা ভালো লাগার বই আমার। তো এটা আর একটা বই যেটা আমি এর মধ্যে রাখতে চাই, ঈশ্বরের নষ্ট ভ্রূণ, সৈকত মুখোপাধ্যায়। 19শে ডিসেম্বর মরশুমের শীতলতম রাত, অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের এই বইটি আমার আর একটি খুব প্রিয় বই ভৌতিক গল্প হিসেবে, কারণ এই বইটিতে ভৌতিক জায়গাটাকে না খুব অন্যভাবে দেখানো হয়েছে, যার মধ্যে অনেক কিছু উঠে আসবে, অনেক আন্দোলন উঠে আসবে, এই 1970-71 সালের কিছু ঘটনা উঠে আসবে, পরিবার উঠে আসবে, সামাজিক পরিকাঠামো উঠে আসবে। তো সমস্ত কিছু একসাথে নিয়ে একটা গল্প যখন রচিত হয় তখন তার মধ্যে শুধুমাত্র ভৌতিক জায়গাটাই থাকে না, ভৌতিক জায়গার মধ্যে অনেক অতীত থাকে, যেই অতীতগুলোকে খুঁড়ে বার করার একটা জায়গা থাকে, সেই অতীতকে একটা মীমাংসা করার জায়গা থাকে। তো এই বইতে আমি সেই রকমই জায়গাগুলো পেয়েছি এবং এটাও আমার খুব প্রিয় একটা বই। এটা হচ্ছে 19শে ডিসেম্বর মরশুমের শীতলতম রাত, অরিজিৎ বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, আমি কোনোটারই প্রকাশনী বলছি না, তো আমি বলে দিচ্ছি, এইটা হচ্ছে খোয়াই প্রকাশনীর, হ্যাঁ। আর বইটির মূল্য হচ্ছে 275 টাকা। আমি আগের বইগুলো বলে দিচ্ছি। এই বইটি হচ্ছে পত্রভারতীর বই। অদ্ভুত বাড়ির রহস্য হচ্ছে বুক ফার্মের বই, এটার দাম 349 টাকা। আর অনাত্মী আর সস্তায়ন বই দুটি হচ্ছে বিভা প্রকাশনীর বই। সস্তায়নের দাম 144 আর অনাত্মীয়ার দাম 177 টাকা।
পরে আমার আরেকটি খুব প্রিয় বই, যেটা আমি ভীষণ এনজয় করে পড়েছিলাম এবং অনেকদিন পরে ভূতের গল্প পড়বো বলে এই বইটা হাতে তুলে নিয়ে যে অভিজ্ঞতাটা হয়েছিল এটা অসাধারণ ছিল। বইটি একটি বাড়ি পরিবারকে কেন্দ্র করে, পরিবারে এখানেও কিছু অঘটন ঘটবে, কোনো অবিচার হবে, তার সূত্র ধরেই কিছু কিছু ঘটনা ঘটতে থাকবে অলৌকিক, এবং সেটার কীভাবে মীমাংসা হবে সেই নিয়ে গল্প। এবং তার মধ্যে অনেক কিছু উঠে এসছে, প্যারানর্মাল অ্যাক্টিভিটিস উঠে এসছে, ভৌতিক জায়গা উঠে এসছে, অলৌকিক জায়গা উঠে এসছে, সামাজিক জায়গা উঠে এসছে, তন্ত্রের জায়গাও কিছু কিছু জায়গায় উঠে এসছে, অনেক কিছু উঠে এসছে। কিন্তু কোনোভাবেই বইটিকে পড়তে গিয়ে বোরিং লাগবে না বা বইটির বিষয়বস্তু কোনোভাবেই খুব একটা খারাপ লাগবে না, ঠিক আছে? একটার সাথে আর একটা খুবভাবে লিঙ্ক মনে হয়েছে এবং গল্পটা অনেকটা বড় এবং একটু জটিল লাগতে পারে, কিন্তু বেশ ভালো লেগেছিলো আমার পড়তে। তো এটা হচ্ছে মঞ্জুরি মহল, সঞ্জয় ভট্টাচার্যের লেখা। এই বইটিও খোয়াই পাবলিকেশন থেকে প্রকাশিত এবং এটার দাম 350 টাকা। আচ্ছা, এরপর আমি যে বইটির কথা বলবো সেটা হচ্ছে 13 নম্বর ফ্লোর, অভিষেক চট্টোপাধ্যায়ের, যেটা অভিযান থেকে প্রকাশিত, 250 টাকা দাম। এই বইটির নিয়ে আমি অনেকবারই কথা বলেছি অনেক জায়গায়, এবং এই বইটির মূলত এই বইটার যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হলো বইটির বিষয়বস্তুর থেকেও বা বইটির লেখার ধরনের থেকেও, কারণ খুব একটা আমার ভৌতিক গল্প হিসেবে এই বইটি ভালো লাগেনি সেরমভাবে, খুব একটা বিষয়বস্তুর জায়গা থেকেও খুব ভালো লাগেনি। তবে যেটা আমার ভালো লেগেছে, ভৌতিক যে একটা আবহ তৈরি করা, একটা অলৌকিক যে একটা ভয়ের সিচুয়েশন তৈরি করা, সেটা কিন্তু এই বইটা করতে পেরেছে। এই বইটা পড়লে মোটামুটি একটা, মানে সবাই যে খুব ভয় পাবে সেটা আমি বলছি না, কারণ সেটা নির্ভর করে এক একটা মানুষের ওপরে, বাট আমি পেয়েছি এবং আমার বেশ ভালো লেগেছে, মানে ওই অনুভূতিটা বেশ ভালো লেগেছে, যে ভয়ের অনুভূতিটা এই গল্পটার মধ্যে আছে সেইটা বেশ, মানে একটা ভূতের গল্প পড়লে যেরকম হয় সেরকম সেই রকমই লেগেছে। তো এটা হলো 13 নম্বর ফ্লোর, অভিষেক চট্টোপাধ্যায়ের। আচ্ছা, এরপরে যে বইটি নিয়ে কথা বলবো সেটা হলো সেরা প্রেম সেরা রহস্য, অভিজ্ঞান রায়চৌধুরীর লেখা, এবং এই বইটি বিভা থেকে প্রকাশিত, 222 টাকা দাম। এই বইটির গল্পগুলো সবকটা ভৌতিক গল্প না হলেও একটা অলৌকিক আবহ কিন্তু প্রত্যেকটা গল্পতেই আছে, রহস্যের মধ্যেও আছে, রহস্য গল্প যেগুলো ছিল সেগুলোতেও আছে। ভৌতিক খুব একটা লাগবে না হয়তো, কিন্তু তাও কিছু কিছু গল্প আছে যেগুলো বেশ অলৌকিক বা ভৌতিক আবহের তৈরি করেছে। গল্পগুলোর মধ্যেও বেশ ভালো কিছু মানবিক জায়গা তুলে ধরা হয়েছে। তো এই বইটাও খুব ভালো লাগার মধ্যেই একটা বই, সেরা প্রেম সেরা রহস্য, অভিজ্ঞান রায়চৌধুরী।
এই বইটির মধ্যে একটা অলৌকিক আবহ আছে এবং একটা ভৌতিক জায়গা আছে, এবং যেভাবে গল্পটা লেখা হয়েছে না, যেরকম সিচুয়েশান, এটার মধ্যে বিশেষত যে সিচুয়েশনের মধ্যে দিয়ে এখানে যাচ্ছে, যে মানে প্রধান চরিত্র যে ছেলেটি ছিল, সে এখানে যে সিচুয়েশনগুলোর মধ্যে দিয়ে যাচ্ছে সেটার মধ্যে একটা ভীষণ সুন্দর অলৌকিক একটা জায়গা ছিল এবং পড়তে গিয়ে বেশ ইন্টারেস্টিংও লাগবে, বেশ একটা ভৌতিক অলৌকিক একটা ফিলিংসটাও হবে। তো এইটা একটা ভীষণ ভালো লাগার বই ছিল। সে এখানে নেই, সাদাত হোসেনের। এই বইটি অন্নপ্রকাশ থেকে প্রকাশিত, 300 টাকা মূল্য। লীলা মজুমদারের সব ভুতুড়ে এই বইটি আমার পুরোপুরি পড়া হয়নি, মানে খুব কমই গল্প আছে যেগুলো আমি এর মধ্যে থেকে পড়েছি। এরকম অনেক বইই আছে যেগুলো আমার পড়া হয়নি, আমি সেগুলো এখানে দেখাচ্ছি না। আমার কাছে অনেক কালেকশন আছে ভৌতিক গল্পের, দেখালে মানে আমার একটা ভিডিও কেন, মানে কতগুলো ভিডিও লাগবে আমি নিজেও জানি না। কিন্তু এই বইটি দেখানোর একটাই কারণ, কারণ এই বইটির প্রচ্ছদ এবং এই বইটির যেভাবে লেখা হয়েছে এবং যেহেতু লীলা মজুমদারের বই এবং সব মিলিয়ে আর কি, এটা খুব প্রিয় একটা বই। এবং এটা আমি যে সময় কিনেছিলাম তখন আমি অনেক ছোট ছিলাম, তো অনেক বছর আগেকার বই। তো এই বইটা আমি মানে পড়বো পড়বো করে আমার কোনো সময় পড়া হয় না, দু তিনটে গল্প পড়েছি, কিন্তু আমার মজা লেগেছে এবং একটা নস্টালজিয়াও হয়তো কোথাও জড়িয়ে আছে বইটার সাথে। তো আমার খুব ভালো লাগার বই, মানে বইটা হাতে নিলে বা দেখলেও এই বইটা আমার খুব ভালো লাগে আর কি। তো আমি ইনস্টাগ্রামে একটা হার্ট অ্যান্ড হোম সিরিজ করছি বই নিয়ে, হয়তো আমি কখনো এই বইটা দেবো, সেটা শুধুমাত্র গল্পগুলো কেমন হবে না হবে, পড়ে কেমন লাগবে তার জন্য না, আমার খুব প্রিয় বই, মানে বইটা দেখলেই আমার খুব ভালো লাগে যে একটা সময়ের বই, সেই সময়টা বা সেই বয়সটা জায়গা থেকে হতে পারে। আমি জানি না এক্স্যাক্টলি কেন আমার বইটা এত ভালো লাগে, কিন্তু কখনোই আমার পড়ার সেই সুযোগটা আমি করতে পারি না। খুবই ছোট ছোট গল্প আছে এখানে, অনেকগুলো গল্প আছে। এই যে সূচিপত্র, খুব মজার গল্পগুলো, বেশ বেশ ভালো, মানে আমার খুব ভালো লাগে বইটা। বইটা এমন একটা বই আমি হাতে নিয়ে অনেকক্ষণ বসে থাকতে পারি, এরকম একটা লাগে, আমি জানি না কেন। তো দেখতেই পাচ্ছ বইটার দাম হচ্ছে 300 টাকা। এখানে আমি কিছুটা ব্লার্বটা দেখিয়েও দিলাম, সিগনেট প্রেস থেকে। শেষ বইটাও আমার ভীষণ প্রিয় একটা বই, সেরা 30টি কিশোর গল্প আছে, কবিরাজ দাদুর ডায়েরি, সৌরভ মুখোপাধ্যায়ের লেখা। এটাও একটা মানবিকতার জায়গাকে ছুঁয়ে যাবে প্রত্যেকটা গল্প। এই বইটার প্রত্যেকটা গল্পের মধ্যে ভৌতিক যে গল্প আছে তা নয়, কিন্তু এখানে ভৌতিক গল্পও আছে, বেশ কিছু ভৌতিক গল্প আছে, সেই কারণে আমি বইটা দেখাচ্ছি। এবং এই বইটা আমার মনে হয় সবারই আমি খুব একটা বলি না এরকম ধরনের কথা যে সবার পড়া উচিত বা সবার জানা উচিত, কারণ সেটা মানুষ হিসেবে, সময় হিসেবে, মানসিকতা হিসেবেই পড়াশোনাটা সবসময় রাখা উচিত বলে আমি মনে করি। তাই জন্য আমি খুব একটা রেকমেন্ডেশন ভিডিও করি না, কারণ আমার মনে হয় মানুষের নিজের দেখে বুঝে, সবথেকে বড় কথা বই পড়াটাকে আমার মনে হয় নিজের সাথে কানেক্ট করা, যেহেতু আমি নিজের সাথে কানেক্ট করে বই পড়ি, তো সেই কারণে আমি ওই ধরনের ভিডিও করি না খুব একটা। তো এটা মানুষের মানসিকতা হোক বা সিচুয়েশন হোক বা নিজের সাথে কানেক্ট করার জন্য কেউ যদি বই পড়তে চায় তো তার চয়েস সেই রকম অনুযায়ী হতে পারে। সেই জন্য আমি বলি না যে এটা পড়া উচিত, কিন্তু এটা ক্ষেত্রে আমি একটাই কথা বলবো যে এটা পড়লে সবার খুব ভালো লাগবে। মানে এর মধ্যে যে গল্পগুলো আছে না, সেগুলো কিছু এমন এমন জায়গা ছুঁয়ে গেছে যেটা মানে আমি যে কটা বই আজকে দেখালাম আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকটা বই সবার পড়তে ভালো লাগবে। হয়তো 13 নম্বর ফ্লোরটা একটু হয়তো সবার নাও লাগতে পারে ভালো, কিছু কিছু বই হয়তো নাও লাগতে পারে বা কিছু কিছু গল্প হয়তো নাও লাগতে পারে, কিন্তু এই বইটা এমনই একটা বই যেটা আমি শিওর বলতে পারি যে যেই পড়ুক এই বইটা সবার ভালো লাগবে পড়তে, সব কটা গল্পই। তো সেই জন্য আমি এই বইটা রাখলাম। এখানে ভৌতিক গল্প খুব বেশি হয়তো নেই, অনেক ধরনের গল্প আছে, রহস্য, রোমাঞ্চ, অ্যাডভেঞ্চার, সব ধরনের গল্পই এখানে আছে, হাসি মজার, তো তার মধ্যে কিছু ভৌতিক গল্প আছে। তো সেই কারণে এই বইটা আমি এখানে রাখলাম, কবিরাজ দাদুর ডায়েরি, সৌরভ মুখোপাধ্যায়। এবং এই বইটাও আমার এমন একটা সময় বইমেলা থেকে কেনা, যে সময়টাতে আমি অত কনসিয়াসলি বই পড়তাম না, যা মনে হতো নিয়ে নিতাম। ওই বইমেলায় গিয়ে আমার একটা ইম্পালসিভনেস কাজ করতো, তো একটা সেই সময়ের একটা স্মৃতি বা সেই জায়গা থেকেও বইটাও আমার খুব প্রিয় একটা বই। আচ্ছা, তো এই বইটা প্রকাশিত হয়েছে the cafe table থেকে। ব্লার্বটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এই বইটির দাম হচ্ছে 300 টাকা। শেষ যে বইটা দেখাবো এটাও আমার খুব প্রিয় বই, আমার বেশ ভালো লেগেছে এই গল্পটা এবং এই বইয়ের যে বিষয়বস্তুটা আমার খুব ভালো লেগেছে এবং বইটির মধ্যে যে প্রাকৃতিক সৌন্দর্য বা প্রাকৃতিক যে জায়গাগুলো যেভাবে গল্পটা বলা হয়েছে না, সেটার মধ্যে যে সুন্দরভাবে অলৌকিক জায়গাগুলো উঠে এসছে, ঠিক ভৌতিক নয়, এটার মধ্যে ওই তন্ত্র ফন্ত্র এই সমস্ত জায়গা থেকেই দেখানো হয়েছে। তন্ত্রও ঠিক নয়, এর মধ্যে বিষয়বস্তুটা নিয়ে আমি আগেও আলোচনা করেছি। তো মূলত এটাকে আমি অলৌকিকের মধ্যে রাখতে পারি। এবার কে কীভাবে নেবে সেটা তো তার ব্যাপার, আমি আর বেশি কিছু বলবো না। তো এর মধ্যে এই বইটা আমার এই সময়ের জন্য হোক বা ভৌতিক গল্পের মধ্যে হোক, এই বইটার উল্লেখ আমি করতে চাই। এই বইটা আমারও পড়তে খুব ভালো লেগেছে, বেশিক্ষণ সময়ও লাগবে না, এতটাই ইন্টারেস্টিং বইটা। তো এটা বিভা থেকে প্রকাশিত আর এটার দাম হচ্ছে 345 টাকা।